নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। এক কৃষ্ণ ভক্তের অত্যন্ত দুঃখ কষ্ট দেখে সহ্য করতে না পেরে গোলকেশ্বরী রাধারানী কৃষ্ণকে জিজ্ঞাসা করল, ওহে শ্যাম, তোমার ওই ভক্তের এত মর্মান্তিক দুঃখ কষ্ট কেন? এত লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপযশ, দারিদ্রতা কেন? তার কি কোনো জন্মের কোনো পাপের ফল, নাকি কোনো চরমতম অপরাধের ফল? কৃষ্ণ বলল, হে রাধে, আমার ভক্তের সমস্ত পাপ সেই দিন থেকেই ভস্মীভূত হয়ে যায় যেদিন থেকে সে আমার চরণে পূর্ণরূপে সর্বস্ব সমর্পণ করে দেয়। কিন্তু তার অপরাধ হলো এটাই যে সে আমার ভক্ত, সে নিরন্তর আমার নামারস পান করে বেঁচে থাকে। কারণ আমি চাই না আমার ভক্তের নয়নে কখনো প্রেমাশ্রু শুকিয়ে যাক। আমি চাই না আমার ভক্তের অহংকারে মাথা উঁচু হয়ে যাক। আমি চাই না আমার ভক্তের আমার প্রতি গভীর প্রেমের ঘাটতি হয়ে অনিত্য বিষয় সম্পত্তিতে আসক্তি জন্মাক। আমি চাই না আমার ভক্তের এই দুঃখময় মায়ার জগতে পুনরায় জন্ম হোক। অহংকার, শূন্যতা ও দৈন্যতার চরমতম সীমায় পৌঁছে আমার প্রেম যখন সে টলমল করবে, তখনই আমি তাকে প্রেমালিঙ্গন করে নেব, কারণ সে যে আমারই আর আমি যে তারই। হরে কৃষ্ণ।